Hello Friends, Assalamu alaykum সবাইকে, আশা করি সকলেই ভালো রয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কি করে খুব সহজে আপনাদের ওয়েব মানিতে যে ডলার রয়েছে সেই ডলারগুলো সেল দিয়ে বিকাশ বা নগদের মাধ্যমে নিজের হাতে নেবেন। খুবই সহজ একটি মাধ্যম, আপনারা জাস্ট কয়েক মিনিটের মধ্যে টাকাগুলো হাতে পেয়ে যাবেন। সাইটটির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে লিঙ্কটিতে ক্লিক করবেন এবং এই সাইটটিতে প্রবেশ করবেন। এরপর উপরে আপনারা সাইন আপ লেখা একটি অপশন পেয়ে যাবেন, অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনারা সর্বপ্রথম আপনাদের ফার্স্ট নেম দিবেন, এরপর লাস্ট নেম দিবেন, এরপর একটি জিমেইল আইডি দিবেন, তারপর একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, আবার সেই পাসওয়ার্ডটি আবার কনফার্ম করে দিবেন। এর নিচে একটি সচল ফোন নাম্বার দিবেন বা আপনাদের নগদ বা বিকাশ নাম্বারটি দিলেও হবে। এরপর নিচে দুইটি টিক মার্ক দিয়ে কনফার্ম করে দিলেই আপনাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। এরপর আপনারা উপরে রেট লেখা একটি অপশন পেয়ে যাবেন। এই অপশনের উপর ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের বর্তমান যে ওয়েব মানি ডলার রয়েছে এই ওয়েব মানি ডলারের রেট কেমন আছে। এখানে দেখুন বর্তমান এক ওয়েব মানি ডলার সমান সমান বাংলাদেশি পঁচানব্বই টাকা করে দেওয়া হচ্ছে। তো আপনারা এই রেটের মধ্যে ঢুকে আপনারা রেটগুলো দেখতে পারবেন। তো তার আগে আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস দেখিয়ে রাখি, সেটি হলো ওয়েব মানি থেকে টাকা বা ডলার সেল করার সময় কিন্তু ওয়েব মানি আপনাদের থেকে কিছু পার্সেন্ট ডলার তারা ভ্যাট হিসেবে কেটে রাখে। তো আপনারা যেভাবে বুঝতে পারবেন যে ভ্যাট কেটে রাখার পর আপনারা কত ডলার সেল দিতে পারবেন সেটি দেখাবো এখন। তো তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ওয়েব মানি অ্যাপ বা ওয়েব মানি অ্যাকাউন্টের মধ্যে। ওয়েব মানি অ্যাকাউন্টের মধ্যে যাওয়ার পর এখানে দেখুন এখানে দেখুন আমার ওয়েব মানি অ্যাকাউন্টে চোদ্দো পয়েন্ট পঞ্চাশ ডলার বা ডব্লিউ এম জেড রয়েছে। তো এখানে আমরা কত ডলার সেল দিতে পারবো সেটি দেখার জন্য আমরা ক্লিক করব ট্রান্সফারের উপর, এরপর টু এ পার্টস লেখা অপশানের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে অ্যামাউন্টের নিচে দেখুন রয়েছে টু চোদ্দো দশমিক তিন আট। এখানে আমরা চোদ্দো দশমিক তিন আট ডলার সেল দিতে পারবো, এর বেশি কিন্তু আমরা সেল দিতে পারবো না, কারণ আমাদের এখান থেকে বাকি ডলারগুলো ভ্যাট হিসেবে কাটবে। তো চলুন এবার আমি দেখাবো আপনারা কিভাবে এই ওয়েব মানি ডলারগুলো সেল দিবেন এই সাইটের মাধ্যমে। তো এখানে আপনারা দুটি অপশন দেখতে পাচ্ছেন, একটি হলো সেন্ড আর একটি হলো রিসিভ। তা আমরা প্রথমে এখানে সেন্ডের উপর ক্লিক করব এবং এখানে উপর থেকে ওয়েব মানি ইউএসডি যেটি আছে এটি আমরা সিলেক্ট করব। এরপর আমরা ডান পাশে রিসিভের উপর ক্লিক করব। এখানে রিসিভের উপর ক্লিক করার পর আমাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখানে আমরা বিকাশ বা নগদ যে কোনো একটির মাধ্যমে টাকাগুলো নিতে পারবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে দেওয়া আছে বি পার্সোনাল এবং এন পার্সোনাল। এন পার্সোনাল মানে হলো নগদ আপনাদের পার্সোনাল অ্যাকাউন্ট এবং বি পার্সোনাল মানে হলো বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট। তো এখানে আমরা বিকাশের মাধ্যমে টাকাটি নেব, তাই বি পার্সোনাল সিলেক্ট করে নিচে এক্সচেঞ্জের উপরে ক্লিক করে দিলাম।
এক্সচেঞ্জের উপর ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট সেন্ড লেখা একটি অপশন আছে এবং ডান পাশে অ্যামাউন্ট রিসিভ লেখা একটি অপশন আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক ডলার সমান সমান আমাদের পঁচানব্বই বাংলাদেশি টাকা দিবে। তো এখানে বাম পাশে অ্যামাউন্ট সেন্ড লেখা অপশনের এই জায়গায় আমরা আমাদের অ্যামাউন্টটি বসাবো যে আমরা কত ডলার সেন্ড দিব। আমরা তখন দেখছি কিন্তু আমরা চোদ্দো দশমিক তিন আট ডলার সেল দিতে পারবো। তো আমরা এখানে চোদ্দো দশমিক তিন আট ডলার দিয়ে দেখছি। এখানে দেখুন ডান পাশে অ্যামাউন্ট রিসিভের এইখানে কিন্তু টাকার পাশে কিন্তু পয়সা উঠতেছে। আমরা কিন্তু এই পয়সা হিসেবে সেল দিতে পারবো না, তার জন্য আমাদের একটি রাউন্ড ফিগারের দরকার। রাউন্ড ফিগার বলতে এখানে মনে করুন আমাদের তেরোশো ষাট দশমিক পাঁচ পয়সা এসেছে। আমরা কিন্তু এই তেরোশো ষাট দশমিক পাঁচ পয়সা আমরা সেল দিতে পারবো না, কারণ আমাদের একটি রাউন্ড ফিগার আনতে হবে। তার জন্য মনে করেন আমাদের এখানে তেরোশো ষাট টাকা হলে আমরা সেল দিতে পারবো। তো এখানে আমরা বাম পাশে যে অ্যামাউন্ট দিব এই অ্যামাউন্ট কম বেশি করে আমরা একটি রাউন্ড ফিগারে নিয়ে আসবো। তো এখানে আপনারা নিচে কিন্তু একটি নীল চিহ্ন দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে। তো এই নীল চিহ্নটি কিন্তু একদম পূর্ণ হওয়ার আগে আমাদের এই অ্যামাউন্টটি বসিয়ে নেক্সট স্টেপে ক্লিক করতে হবে, তা না হলে কিন্তু আমাদের আবার পুনরায় গোড়া থেকে কাজ করতে হবে। তো আপনাদের কিন্তু আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলে গেছি, সেটি হলো আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন অপারেটর লেখা রয়েছে এবং পাশে লেখা রয়েছে অনলাইন। এখানে যদি কেউ এই সাইটে যারা কাজ করে তারা যদি অনলাইনে থাকে তাহলে কিন্তু এই অপারেটরের পাশে অনলাইন দেখাবে, এবং যদি কেউ অনলাইনে না থাকে তাহলে কিন্তু অফলাইন দেখাবে। তো আপনারা ডলার সেল দেওয়ার আগে উপরে খেয়াল করবেন যে অনলাইনে আছে নাকি অফলাইনে আছে। যদি অনলাইনে থাকে তাহলেই কিন্তু আপনারা ডলারগুলো সেল দিবেন। তো এখানে দেখুন অ্যামাউন্ট সেন্টের জায়গায় যদি আমি চোদ্দো দশমিক বিশ ডলার দিই তাহলে কিন্তু এখানে আমার একটি রাউন্ড ফিগার আসছে তেরোশো উনপঞ্চাশ টাকা। তো এরপর আমি নেক্সট স্টেপের উপর ক্লিক করব। নেক্সট স্টেপের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের জিমেইল অ্যাকাউন্ট, আপনাদের নাম সব কিছু অটোমেটিকলি শো হবে। এরপর আপনারা নিচেই জাস্ট আপনাদের ফোন নাম্বার এবং আপনাদের যে বিকাশ পার্সোনাল নাম্বার বা নগদ পার্সোনাল নাম্বার সেই নাম্বারটি বসিয়ে দিবেন, বা দুই জায়গায় যদি আপনি এই বিকাশ বা নগদ নাম্বারটি বসিয়ে দেন তাহলে আরও ভালো হয়। সঠিকভাবে নাম্বারটি দেওয়ার পর আই এগ্রিতে টিকমার্ক দিয়ে নেক্সট স্টেপের উপর ক্লিক করে দিবেন। নেক্সট স্টেপে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা উপরে একটি ওয়েব মানি অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এবং তার নিচেই তারা কয়েকটি কথা লিখে রেখেছে, সেটি হলো যে এই লেনদেন করার আগে তাদের সাথে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে লাইভ চ্যাট করে নিতে পারেন। আমি যেহেতু এখানে আগেও সেল দিয়েছি তাই আমার এখানে তাদের সাথে চ্যাট করার প্রয়োজন নেই, আপনারা চাইলে তাদের সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট করে নিতে পারেন। তো এবার আমরা এই ওয়ালেটটি কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা চলে যাব আমরা আমাদের ওয়েব মানি অ্যাকাউন্টে।
ওয়েব মানি অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে আমরা ট্রান্সফার লেখা অপশনটির উপর ক্লিক করব। এরপর টু এ পার্টস লেখা অপশনটির উপর ক্লিক করব। এখানে টু লেখা অপশনটিতে আমরা তখন যে ওয়ালেটটি কপি করেছিলাম সেটি পেস্ট করে দিব এবং তার নিচেই আমরা যত ডলার সেল দিচ্ছি সেই অ্যামাউন্টটি দিয়ে দিব। এখানে আমি সেল দিচ্ছি চোদ্দো দশমিক দুই শূন্য ডলার। এরপর ডিটেলসের জায়গায় আমরা যেহেতু বিকাশে পেমেন্টটি নিব সেহেতু এখানে আমরা বিকাশ লিখে দিব। আপনারা যার মাধ্যমে পেমেন্টটি নেবেন আপনারা সেটি লিখে দিবেন। এর নিচে ট্রান্সফার টাইপের জায়গায় কিন্তু নর্মালি থাকবে। তো এরপর আমরা সব কিছু আবার ভালোভাবে চেক করে নিব। চেক করে নেওয়ার পর নিচে ওকে লেখা অপশনটির উপর ক্লিক করে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর আমাদের সামনে সব কিছু একদম ডিটেলসে চলে আসবে। এখানে আমরা কত ডলার সেল দিচ্ছি, কার কাছে সেল দিচ্ছি, সব কিছু কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো এরপর নিচের দিকে আপনারা নেক্সট লেখা একটি অপশন পেয়ে যাবেন, এই নেক্সটের উপর ক্লিক করবেন। তো এখানে দেখুন আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু ডলারগুলো কেটে নিয়ে গেছে। তো এরপর আমরা নিচে মোর লেখা অপশন রয়েছে তার উপর ক্লিক করব। এরপর ট্রান্সফার হিস্টোরি লেখা অপশনটির উপর ক্লিক করব। তো এখানে দেখুন আমরা যেহেতু চোদ্দো দশমিক বিশ ডলার সেন্ড দিয়েছি, তো আমরা এই চোদ্দো দশমিক বিশ ডলার লেখা অপশনটির উপর ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমাদের সামনে সম্পূর্ণ ডিটেলস আবার চলে আসবে। তো এখানে নিচে আমরা ট্রানজ্যাকশন আইডি লেখা একটি অপশন পেয়ে যাব, এই আইডিটি আমরা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা আবার আমাদের সাইটটির মধ্যে চলে আসব। আমাদের সাইটটির মধ্যে আসার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করে যাওয়ার পর নিচে দেখতে পারবো your payment details লেখা একটি অপশন রয়েছে। আমরা এই ডিটেলসের জায়গায় আমরা তখন যে ট্রানজ্যাকশন আইডি কপি করেছি সেই ট্রানজ্যাকশন আইডিটি পেস্ট করে দিয়ে নিচে কনফার্ম লেখা অপশন রয়েছে, এই কনফার্মের উপর ক্লিক করে দিব। কনফার্ম করে দেওয়ার সাথে সাথে এখানে উপরে দেখতে পারবেন লেখা রয়েছে সাকসেসফুল পেমেন্ট, মানে আমাদের পেমেন্টটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এবার আমরা দেখব এই সাইট থেকে তারা আমাদের পেমেন্টটি কত সময়ের মধ্যে করে। তো আপনারা নিচের দিকে কিন্তু এখন টাইমটি দেখতে পাচ্ছেন, এখন বাজে দশটা চুয়াল্লিশ, রাত দশটা চল্লিশ। তো আমরা দেখব যে আমাদের পেমেন্টটি কত সময়ের মধ্যে আসে। তো এখানে আমরা মাই অ্যাকাউন্টের উপর ক্লিক করে পেমেন্ট হিস্ট্রি লেখা অপশনটির উপর ক্লিক করে কিন্তু দেখতে পারবো যে আমাদের পেমেন্টটি এখন কোন অবস্থানে আছে। তো এখানে আপনারা ডান পাশে দেখতে পাবেন আমাদের এই পেমেন্টটি কিন্তু এখনও পেন্ডিংয়ে রয়েছে। এর আগেও কিন্তু আমি এই সাইটে প্রায় চব্বিশ ডলারের মতো উইথড্র দিয়েছি, সেটি কিন্তু পাশে কনফার্ম লেখা রয়েছে এবং এই পেমেন্টটির পাশে কিন্তু এখনও পেন্ডিং লেখা রয়েছে। তো আমরা দেখব আমাদের পেমেন্টটি কত সময়ের মধ্যে করা হয়। এখানে নর্মালি তিন থেকে চার মিনিটের মধ্যে পেমেন্ট করে দেয়, খুব বেশি হলে এখানে পনেরো মিনিট পর্যন্ত সময় নিতে পারে। তো এখানে দেখুন আমাদের পেমেন্টটি কিন্তু চলে আসছে। এখানে দেখুন আমাদের তেরোশো পঞ্চাশ টাকা তারা বিকাশে সেন্ড করে দিয়েছে। এখন টাইম বাজে কিন্তু দশটা পঞ্চাশ, আর আমাদের পেমেন্ট সাকসেসফুল হয়েছিল কিন্তু দশটা চল্লিশে। তো আমরা কিন্তু ছয় মিনিটের মধ্যে এই সাইট থেকে আমাদের পেমেন্টটি পেয়ে গেলাম।
এবার আপনার এই সাইটটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই পেমেন্টটি কিন্তু কনফার্ম দেখাচ্ছে। তো এই সাইট থেকে কিন্তু আমি দুইবার বা এর আগেও অন্য একটি অ্যাকাউন্ট দিয়ে পেমেন্ট নিয়েছিলাম, তারা কিন্তু খুব দ্রুত পেমেন্ট করে দেয়, আপনারা দেখতে পারলেন। তো আপনারা কিন্তু এভাবে আপনাদের পেমেন্টগুলো নিতে পারেন।